নতুন বছর উপলক্ষে নতুনভাবে চায়নার সব জায়গায় এভাবে নতুন করে সাজানো হয়েছে। তো আবার বিভিন্ন প্রভিন্স থেকে, বিভিন্ন সিটি থেকে এই প্রভিন্সে মূলত ঘোরার জন্য অনেক চাইনিজ, লোকাল চাইনিজ যারা আছে তারা ট্যুরিস্ট হিসাবে এদিকে আসে, কারণ চায়না অনেক বড় একটা দেশ। এরা দেখা গেছে যে এক প্রভিন্স থেকে আরেক প্রভিন্সে তার ঘোরার উদ্দেশ্যে আমরা যেরকম মাঝে মধ্যে বাংলাদেশ থেকে নেপাল, ভুটান, ইন্ডিয়া ঘুরতে যাই, এরাও এরকম দেখা গেছে যে যারা বেজিং বা নানজিং থেকে বারোশো কিংবা তারও বেশি দূরে, তারা এরকম দুই তিন দিন আগের থেকে মূলত নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য এক একজন এক এক সিটিতে ঘুরতে চলে যায়। এটা হচ্ছে মূলত টিকিট ঘর। এখান থেকে টিকিট কাটার পরে এখান থেকে টিকিট কাটা মূলত যে এখানে যে বোটগুলো আছে, এই যে বোটগুলো আছে, এই বোটগুলো চড়ার জন্য ওইখানে টিকিট কাটা। যে এই যে এখানে বোট, ওখানে অনেক বোট আছে। এই বোটগুলো মূলত এক মানে এক একটা বোটের এক একটা রেট। কোনটা আছে যে আশি টাকা, মানে এই দেশে আশি আর এমবি, কোনটা আছে একশো আর এমবি। এগুলো বোট এবং টাইমের উপর নির্ভর করে যে কত মিনিট রাইড করা যাবে আর কি। এটা হচ্ছে, এটা এই জায়গাটার নাম হচ্ছে ফুজিমিয়াও। চাইনিজদের সবচেয়ে এই নানজিংয়ের যে কয়টা টুরিস্ট স্পট আছে ঘোরার জন্য চাইনিজরা আসে মূলত, তার মধ্যে অন্যতম এটা। এখানে মানে প্রতি উইকেন্ড, তারপরে এরকম ভ্যাকেশনের শুরু, এখন ভ্যাকেশনের শুরু মাত্র, ভ্যাকেশন এখন এখন যখন নিউ ইয়ারের পরের দিন, কালকে সম্ভবত নিউ ইয়ার, আঠাইশ উনত্রিশ তারিখের পরে যায় এগুলা এগুলা হাঁটা যাবে না, এত মানুষ হবে, প্রচুর মানুষ হবে, এই জায়গায় হাঁটা কষ্ট হয়ে যাবে আর কিছুদিন পরে। এই দোকানগুলোর মধ্যে যে এটা হচ্ছে জুস দোকান, যে এগুলো হচ্ছে বিভিন্ন খাবারের দোকান, এটা হচ্ছে ভাইয়া বিভিন্ন খাবারের দোকান। হুম, এটা একটা বইয়ের দোকান। এই যে বললাম না, বিভিন্ন প্রভিন্স থেকে অলরেডি আসা শুরু করছে এই প্রভিন্সে ঘোরার জন্য।
二楼有座位，小吃炒菜请上二楼。
এটা একটা রেস্টুরেন্ট, এখানে লাইভ কুকিং হয়। এই যে এটা হচ্ছে একটা বেজিং ডাক নামে চাইনিজদের সবচেয়ে মানে হাঁস, মানে খাবারের মধ্যে হাঁস এদের থাকে ফেভারিট।
买鸭子看鸭子往里面走一走。
এটা হচ্ছে বেজিং ডাক, খুবই ফেমাস একটা হাঁসের খাবার এদের। বিভিন্ন খেলনা, বিভিন্ন খাবার, বিভিন্ন সব। এই জায়গাটা অনেক সুন্দর করে। আসলে এই জায়গাটা আসলে বোঝা যায় যে কতটা প্রাণবন্ত, কেনাকাটা, ঘোরাফেরা, মানুষ। খুব শীত, এই শীতের মধ্যে মানুষ কিন্তু বেরিয়ে পড়ছে, ঘরে নাই। এখন মনে হয় সম্ভবত প্রায় দুই ডিগ্রি, হ্যাঁ এমনই হবে, কিন্তু মানুষ ঘোরাফেরা বন্ধ নাই, হ্যাঁ কেনাকাটা বন্ধ নাই, খুবই কর্মব্যস্ত জায়গা। এদের টুরিস্ট টুরিস্ট স্পটগুলো না অনেক সুন্দর করে গুছানো করে সাজানো হয়, যেন মানুষ মানে ঘুরতে আসবে, ঘুরতে আসার পরে কেনাকাটা, মানে সব মিলে এক অন্যরকম বিষয় আর কি। এখানে সবাই ছবি তোলে, বেজিংয়েও মানুষ আসে এরকম তাদের চাইনিজ ট্রেডিশনাল ড্রেস পরে এখানে এসে ছবি তোলে। যে এগুলো সব Chinese traditional dress, professional photographer দিয়ে মূলত এরা ছবি তোলে। এই যে অনেক সুন্দর করে এরা সাজায়।
ডাক্তারদেরকে সাজিয়ে একবারে পুতুলের মতো হয়েছে। এটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে এই জায়গাটা। এটা কিন্তু এরকম ছিল না আরো কয়েকদিন আগে, এখন মূলত সাজানো হয়েছে এগুলো। লোক এই লেকটা মানে এটার মাঝখান দিয়ে গেছে, কি সুন্দর দেখাচ্ছে এই জায়গাটা। এই ঘরগুলো হচ্ছে চাইনিজ ট্রেডিশনাল, যে তাদের ঐতিহ্যের উপর নির্ভর করে এই ঘরটা বানাচ্ছে। লোক জাস্ট দেখার মতো এই জায়গাটা না, আসলে মন খারাপ থাকলে এখানে এসে ঘুরে যায়। হুম, এই এই গলিতে মূলত মানুষ একটু কম, কারণ ওই গলিতে সবকিছুর ওইটাতেই, তাই ওইটাতেই বেশি মানুষ। তবে এইগুলোতে আছে টুকটাক হালকা, দোকানগুলো একটু ফাঁকা। ওইটা ঢুকতে ওইটা তো ওইখানে, তারপরে বোটগুলো ওইখানে, সবকিছু এখানে। সত্যি আসলে এই জায়গাটা যাদের গার্লফ্রেন্ড আছে তারা তো আরো একটু ভালো, যাদের বউ আছে তারা গার্লফ্রেন্ড বউ নিয়ে আসে আসলে এই জায়গাটা ঘুরে অনেক আনন্দ পায় তারা, ছবি টবি তোলা। আজকে একটু ওভারে ঠান্ডা পড়ে, লাইক অলমোস্ট এখন মনে হয় টু ডিগ্রি হয়ে গেছে অলরেডি। এদিকের দোকানগুলো একটু ফাঁকা, এই যে দোকানগুলো একটু ফাঁকা এদিকে। গাছগুলোতে তাদের চাইনিজ ক্যারেক্টার করে রাখছে, বিভিন্ন কিছু লেখা রাখছে, অনেক কিছু তো পড়া যায় না। এই যে ব্যাংক অফ নানজিং, মানে সে এই ব্যাংক অফ নানজিং স্পন্সর করছে এই গেটটা সাজানোর পেছনে, এই জন্য স্পন্সরের নামটা সবার উপরে দিয়ে রাখছে। হুম, এই যে এই লেকটা দিয়ে মূলত সবগুলো বোট আসা যাওয়া করে।
এই জিনিসটা পুরো একটা ডিসপ্লে, ডিসপ্লের মধ্যে এই যে নানজিং এর বিভিন্ন, এটা হচ্ছে নানজিং এই যে লেক আছে, ওই লেকের যে ডেকোরেটেড করা হয়েছে, ডেকোরেশন করা হয়েছে, ওই জিনিসগুলোই এখানে প্রদর্শন করা হইতাছে। আর এটার ভিতরে ঢুকতে হলে টিকিট লাগে, এটার ভিতরে ঢুকতে হলে টিকিট লাগে, ওই দিক থেকে টিকিট কেটে ঢুকতে হয়। এই যে এটার ভিতরে ওই যে এই জিনিসটা হচ্ছে যে একটা ফ্যানের মতন করে ওটার ভিতরে বিভিন্ন জিনিস ডিসপ্লে হয়, তাদের লেখা। ওকে, আজকের মতো এই ভিডিও এখানে শেষ করলাম। ইনশাল্লাহ নেক্সট নানজিং এর আরো সুন্দর সুন্দর জায়গার ভিডিও দেব। যেহেতু এখন ভ্যাকেশন, সো আরো ভিডিও করতে পারবো ইনশাআল্লাহ। তো ভিডিও এখানেই শেষ, আল্লাহ হাফেজ।